গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও আছি। আমি খুব একটা ভালো নেই, আমি ভিডিও অনেক দিন দিতে পারছি না। আমার শ্বশুরের কাজ হওয়ার পর থেকে আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে, একদম ভালো যাচ্ছে না। মানে ভালো করে খাওয়া দাওয়া করলেও আমার খুব শরীরে কষ্ট হচ্ছে, প্রচণ্ড বুকে যন্ত্রণা হচ্ছে, খেয়ে হজম করতে পারছি না। তাই জন্য আমি মানে তোমাদেরকে শুভ নববর্ষ জানাই, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম বন্ধুরা। আর তোমরা খুব ভালো, নতুন বছর তোমাদের প্রত্যেকটা মানুষের জীবনে খুব ভালো কাটুক, খুব আনন্দ থাকো তোমরা। আর আমি অনেক দিনই ভিডিও দিতে পারছি না, মানে আমার শরীরে প্রচণ্ড প্রবলেমের জন্য, তাই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে আমার শ্বশুর এমনি সবাই মিলে আমরা একটা পিকনিক টাইপের করেছিলাম, সেই ভিডিও তোমাদেরকে একটু কেটে কেটে আজকে ছোটো ভিডিও দেবো, আর তোমরা কোনো মাইন্ড করো না। আর এমনি আমি চেষ্টা করবো এভরিডে ভিডিও দেবো, কিন্তু আমার শরীরের এমন অবস্থা হয়েছে না, আমি এভরিডে এখন আর ভিডিওটা দিতে পারছি না। তাই জন্য আমি জানি ইউটিউবও ভাবছে যে রেগুলার ভিডিও মেনটেন করছে না কেন। আমার ভীষণ মানে শরীরটা খারাপ বন্ধুরা, ওই জন্য আমি ভিডিও দিতে পারছি না তোমাদের কাছে। তাই আমি মানে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি রেগুলার দিতে পারছি না। তোমরা আমার দেখো, অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও তোমরা দেখো, কিন্তু আমি আমার শরীরটা ভালোর জন্য আমি দিতে পারছি না, বুঝলে তো। এবার আমি চেষ্টা করব আমি সপ্তাহে 5টা ভিডিও দেওয়ার, জানি না কতটা কি দিতে পারবো, বুঝেছো বন্ধুরা। আর তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, আর নতুন বছর খুব ভালো করে এনজয় করো। আর আমার চ্যানেল সুলেখা রায় তোমরা দেখবে বন্ধুরা। আর খুব ভালো থাকবে, টাটা।